হচ্ছে মানবতার জন্য। এই চ্যানেলটি ইনশাল্লাহ মানুষের কল্যাণে কাজ করবে, অনাহারের মুখে ভাত তুলে দেবে, খাবার তুলে দেবে। দেখুন, মনে রাখবেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। সুতরাং পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। সুতরাং সফলতা যদি আনতে চান, আপনার স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে চান, ধৈর্যের কোনো বিকল্প নেই। ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন, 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 হবেন ইনশাআল্লাহ। সো আর দেরি না করে আসছে পঁচিশে জানুয়ারি, আর কয়েকদিন বাকি। এখনও যারা Salman vi two dot zero YouTube চ্যানেলে এখনও যারা আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লেখেন নাই, দ্রুত লিখে ফেলুন, কারণ থাকছে এখানে আপনার ঘরের বাজার সহ আকর্ষণীয় পুরস্কার, নগদ টাকা, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ সহ অনেক কিছু। সুতরাং এসব পেতে হলে অবশ্যই আপনাকে Salman vi two dot zero YouTube চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। সেখানে ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্টস করবেন, আপনার নাম ঠিকানা লিখে রাখবেন। আপনি কন্টিনিউ এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, প্রতি মাসে কিছু না কিছু আপনি আর্নিং করতে পারবেন। সুতরাং এখানে আপনার কোনো খরচ নেই, কোনো মেধা খাটাতে হচ্ছে না, আপনাকে কোনো কিছু আপনার পকেটের টাকা ব্যয় করতে হচ্ছে না। এই সুবর্ণ সুযোগ যদি আপনি হাতছাড়া করেন, তাহলে আপনার মতো হতভাগা দুনিয়া দুই একটা আছে কিনা আমার জানা নেই। সুতরাং দেরি করবেন না, দেরি না করে দ্রুতই Salman vi two dot zero YouTube চ্যানেলের কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে ফেলুন। ধন্যবাদ। শুধু আপনি লিখবেন না, আপনার আশেপাশে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দাওয়াত দিবেন, সবাইকে বলবেন এখানে যুক্ত থাকার জন্য। কারণ এই চ্যানেলটি, এই স্লোগান, এই কার্যক্রম, এই আশা, এই প্রত্যাশা নিয়ে আমি এগোচ্ছি। আপনাদের সকলের সাপোর্ট এবং দোয়া অবশ্যই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে যতদিন বেঁচে থাকি মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে ইনশাআল্লাহ কাজ করে যেতে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।